হাই মনিয়াপা, কোথায় আসছি আমরা বলেন, কোথায় এসেছি?
কি বলবো? ও, আমরা ভ্যালেন্টাইন পার্কে এসেছি।
ইয়েস,
হ্যাঁ, আমরা আজকে ভ্যালেন্টাইন পার্কে আসছি। আমি কালকে চলে যাব। সো সবাই আজকে গেট টুগেদার করতে আসছি। আর ওয়েদারটাও এনজয় করতেছি।
খুবই খুবই সুন্দর, খুব সুন্দর ওয়েদার।
খুবই সুন্দর ওয়েদার।
আর এই যে লেক, খুব সুন্দর লেক, আশেপাশে লেক, আকাশ, বাচ্চারা সব একসাথে। যারা সে হ্যালো, যারা
এই পিছনে লোক আছে।
যারা কোথায় যাচ্ছি আমরা? চলে আসছি ইলফোর্ড ভ্যালেন্টাইন পার্ক। আমরা ওনার পিছনের গেট দিয়ে ঢুকছি না? দেখছেন ভয় পেয়ে নিয়েছে। কেমন লাগছে আজকে শপিং করে তোমার? কেমন লেগেছে এই যে ব্যাগ ভর্তি শপিং কুপার ডাকে?
ব্যাগ ভর্তি শপিং, অনেক শপিং।
কি কি কিনেছেন যদি উপর থেকে দুই একটা দেখাতেন। এটা for gift.
For gift,
Yes,
Zeba gift করবে তার বোনকে। একটা হেয়ার কালার কিনেছি ফর my hair.
oh yes,
তারপর হচ্ছে এই যে একটা
লাল ছুটি কাকাতুয়া ধরেছে হাই, ঈদ মোবারক। তুমি কোথা থেকে সরবা? সবাই সরে যাচ্ছে। দেখ এখানে জেডি আছে, লন্ডন মস্ক, হালাল মিট বাজার, এখানে নাই এমন কোনো শপ নাই। এটা হচ্ছে এই এরিয়াটার নাম জানি কি? ইলফোর্ড লেন, কিন্তু এটার একটা নাম আছে তো, কি জানি নামটা ভুলে গেছি এই মুহূর্তে, মনে আসছে না। আমরা একটু পরেই ইফতারির জন্য ঢুকবো রেস্টুরেন্টে। জাস্ট একটু ভিডিও করে রাখলাম, লাইভে আসতে চাইলাম কিন্তু হচ্ছে না, নেটওয়ার্কে খুবই ডার্ক, নেটওয়ার্কের প্রবলেম এখানে, ওয়েদারটা সরি।
কেমন লেগেছে আজকে?
অনেক ভালো লেগেছে। আমি আগামীকালকে চলে যাব, তাই সবার সাথে একটু বাইরে ঘোরাঘুরি করতে আসলাম।
সো স্যাড, আমরা অনেক মিস করব আপনাকে।
তোমাদের অনেক মিস করবো। আরো কিছুদিন থাকতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু
জব নাই,
<laughs> জব মার্কেট খুবই খারাপ এখানে।
জবের অবস্থা খুব খারাপ লন্ডনে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
বেকার অবস্থাতে এত শপিং করলাম।
হ্যাঁ, বেকার অবস্থাতেই আপু অনেক শপিং করেছে। আবার এক মাস ছিল টুরিস্ট হিসাবে। Thank you very much, লন্ডনে এসেছেন, এত কষ্ট করেছেন।
Thank you তোমাদেরকে, তোমরা আমাকে টাইম দিয়েছো, অনেক সাপোর্ট করেছো সব দিক দিয়ে। আমি তোমার এক মাসের মধ্যে <laughs> 15 দিন তোমাদের খাবারই খেয়েছিলাম।
না না, কি বলে।
হ্যাঁ,
তবে দুঃখের বিষয় যে ওয়েদারটা খুব বেশি একটা আজকের ওয়েদারটার মতো ছিল না।
সাপোর্ট আজকে, হ্যাঁ।
আপাতত মনে হয় 15 দিনের বেশি আপনি ওয়েদার খারাপ পাইছেন, তাই না? ভালো ওয়েদার খুব একটা পান নাই।
তারপরও এনজয় করছি, তারপরে এনজয় করছি। তোমরা কিভাবে থাকো এখানে?
ভেরি টাফ, তাই না? আমাদের অভ্যাস হয়ে গেছে আসলে,
অলওয়েজ অলওয়েজ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কাপড় পরে ঘর থেকে বেরোতে হবে।
আমাদের অভ্যাস হয়ে গেছে, আমাদের খারাপ লাগে না।
No, you got it wrong.
না,
Pink. Repeat after me. Pink. Pink. Repeat after me.
ক্যামেরায় বন্দি হয়ে আছে, অসুবিধা নাই,
Repeat after me.
ক্যামেরার মধ্যে বন্দি করে রেখেছি।
তোমাদেরকে ভিডিও কর।
This one.
Good Coke. No, don't get the same. That's it.
সবাই আমরা আসছি, এটা কোথায়?
Let's get the same.
পপাইস, পপাইস।
Yeah. Not this time. Not this time. Order more.
No, I don't know.
No.
No.
What are you doing? Oh no, no, of course, I can.
Okay. কোনটা?
No, Zara.
Spice.
ইফতারি চলে এসেছে, ইফতারি।
ইফতারি।
Zara, it's not your glove.
তোমার তুলে নাও, তুলে নাও। ওই যে বার্গার,
এগুলো হচ্ছে বার্গার, এখানে বার্গার আছে, এখানে আছে হচ্ছে এগুলো কি খুলো তো।
এটা কি?
ওয়াও, চিকেন চিপস।
দেখছো?
অসুবিধা নাই, খেতে দে। জানা তো ছোট বেবি।
সমস্যা নেই। এ তোমরা ড্রিঙ্কস কোনটা অর্ডার করছো?
ও ওখান থেকে করবো।
আমার বাপ জানে নিয়ে আসলো খাবার।
আমার জন্য ড্রিঙ্কস
দেখি সরো।
আমাদের ড্রিঙ্ক চলে এসেছে।
নাও নাই?
How do we put this on?
এটা হচ্ছে
It's already on.
গার্লিক মায়ো। অসুবিধা নাই, এত এত ড্রিঙ্কস লাগবে না।
আমাদের কিন্তু একটা ইয়ের সাথে ছিল।
আমার বড় বোনের ফ্রেন্ড মনি আপু এসেছিল বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায়, এক মাস ছিল। তো খুবই এনজয় করেছি আপুর সাথে, আপুকে অনেক মিস করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।